উত্তর থেকে দক্ষিণ, কলকাতা থেকে শহরতলি, কেনাকাটার প্রথম পছন্দ হাতিবাগান গড়িয়াহাট বাজার। হাতিবাগানের নামের সঙ্গে যেমন জড়িয়ে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার নাম, তেমনই গড়িয়াহাটের বাজার 19 শতকের গোড়ার দিকের, যা আকারে আয়তনে বহুগুণ বেড়েছে। হকার বসা নিয়ে সরকারি নির্দেশিকায় নড়ে চড়ে উঠেছে বাজারগুলো। উচ্ছেদ নয়, তবে যত্রতত্র বসা যাবে না, জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজার ঘুরে চলছে সার্ভে। কারা বসতে পারবেন, কারা বসতে পারবেন না, তা নিয়ে ধোঁয়াশা কাটাতে তৎপর পুরসভা।
Mamata Banerjee কিন্তু উচ্ছেদের পক্ষে নয়, কারণ মমতা নিজে হকার একজন গড়িয়াহাটের। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন গড়িয়াহাটের হকার। যখন অপারেশন সানশাইন হয় তখন দিদি আমাদের পাশে ছিলেন, এখন আমরা আস্থা রাখি দিদি আমাদের পাশেই থাকবে, নট উচ্ছেদ।
আমাদের অরিজিনাল কাগজপত্র আছে, আমরা বহুদিন হকার, প্রায় 50-55 বছর হকার আমরা। তো আমাদের সব কিছুই আছে, আমরা সব প্রমাণপত্র দিয়েছি।
আগে থেকে সতর্ক করে দিয়েছি, কিন্তু আপনারা PAN card, Aadhaar card, voter card নিয়ে থাকবেন, আমরা সার্ভে করব।
মতে দিয়ে এর থেকে পুরোটা পারমানেন্ট করে দিয়েছে, সেট ফেট তৈরি করে করে দিচ্ছে। কিন্তু অনেক হকার আছে কী হচ্ছে, সব বাড়ি লাগাচ্ছে, নিয়ন্ত্রণের সব রাখছে না। সেই পরিপ্রেক্ষিতে এটা অভিযানটা চলছে এখন। যারা নিয়ন্ত্রণের, যাদের এই সেটের মধ্যে আছে, যারা আছে, তাদের কোনো অসুবিধা নেই। এটা উচ্ছেদের কোনো ব্যাপার নয়, কোনো কিছু না।
তবে কি বদলে যাবে হাতিবাগান গড়িয়াহাট মার্কেটের চেহারা? ক্রেতারা কি তাই চাইছেন?
ফাঁকা হতে কিছুটা জনগণের সুবিধা হবে, কিন্তু এত আমাদের হকার ভাই বোনেরাই বা যাবে কোথায়, এটাও তো একটা বিবেচ্য বিষয়।
এখন যদি হঠাৎ করে ফাঁকা হয়ে যায় তো অবভিয়াসলি মেনে নেওয়া যাবে না। একটা ভালোবাসা, মানে কি বলবো, হাতিবাগান মানেই একটা ভালোবাসা, সবকিছু জড়িয়ে আছে। ফ্রেন্ডশিপ এখান থেকে স্টার্টিং, সবকিছুই। তো এখানে হঠাৎ করে ফাঁকা হয়ে যাওয়া মানেই হাতিবাগান কেমন যেন একটা।
রাস্তারও দরকার, আবার ওদেরও পেটের দরকার। দুজনে যদি একটুখানি অ্যাডজাস্টমেন্ট হয়, ওরা যদি একটু ছোটো করে বসতে পারে তাহলে দুজনেরই সুবিধা হবে না। রাস্তাতে লোকও চলাচল করতে পারবে, গাড়িও যেতে পারবে, ওদেরও পেট চলবে না।
এখানে হকার্স তুলে দিয়ে কোনো সলিউশন আসবে না। আজকে হকার্স তুলে দেবে, 6 মাস পরে আবার হকার্স বসবে, তাহলে আর কি হলো আলটিমেটলি? বাট এই 6 মাসের জন্য যারা সাফারার হবে তাদের ফ্যামিলি হিউজ আর হিউজ সাফার, কারণ প্রতিটা পরিবারের সঙ্গে প্রতিটা বিভিন্নভাবে রিলেটেড আছে।
না, যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে তাদের সাবস্টিটিউট কি হবে? ওরা এতদিন ধরে যেটা করছে, যদি উঠিয়ে দেওয়া হয় তারপর তারা কি করবে?
আমার মনে হয় সব দোকান যে উঠিয়ে দিচ্ছে তা তো নয়, মানে যেগুলো মানে এক্সটেনশন করে বা যেগুলো একটু মানে নিয়ম না মেনে যেগুলো করা হয়েছে সেগুলোর উপরেই হাতটা পড়েছে।
এটার উপরে প্রচুর লোক ডিপেন্ডেন্ট, এটার উপরে প্রচুর লোক পুজোর বাজার, জামাই ষষ্ঠীর বাজার বলুন, পয়লা বৈশাখের বাজার বলুন, এটার উপরে পুরোটা ডিপেন্ডেন্ট।
যতটা আমরা হাতিবাগানের মার্কেটে পাই বা গড়িয়াহাটের মার্কেটে পাই, যতটা ভ্যারাইটিস পাই ততটা আর পাবো না।
কারণ আমরা একই জিনিস এখানে পাচ্ছি কমে, বড় দোকানে গিয়ে আমরা মলে ঢুকছি, সেই জিনিসটা 150-200 টাকা করে দাম হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি মিডল ক্লাস ফ্যামিলি কিংবা যারা মানে অল্প বিস্তার নিয়ে কেনাকাটি করতে আসে, সবার জন্য তো আর মল অ্যাপ্রোপ্রিয়েট না না।
তাদের একটা এরিয়া করে দিই যে এই এরিয়ার মধ্যে তারা দোকানটা করবে, দেন যাতে তারাও সুখী থাকে, আমরা মধ্যবিত্তরাও সুখী থাকি। আর যাদের প্রবলেম হচ্ছে তাদের রোড সাইড প্রবলেম হলে তাদের রোডটা নিয়েও সুখী। এরকম একটা সমস্যার সমাধান হওয়া উচিত, কোনো বন্ধ করে কোনো কিছু সমাধান হয় না।
মধ্যবিত্ত মানুষের প্রয়োজনে হকার, অথচ রাস্তার প্রয়োজন পর্যাপ্ত ফাঁকা জায়গা। দ্বন্দ্ব কিভাবে মিটবে তার অপেক্ষায় শহর।